আসসালামু আলাইকুম। bpl এর 11তম আসরের 16তম ম্যাচে মুখোমুখি হয়েছিল ঢাকা ক্যাপিটালস এবং সিলেট স্ট্রাইকার্স। আজকের ম্যাচে শুরুতে টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেয় ঢাকা ক্যাপিটালসের অধিনায়ক থিসারা পেরেরা। টসে জিতে ব্যাট করতে নেমে দলীয় মাত্র 7 রানে ওপেনার তানজিদ হাসান তামিমকে হারায় ঢাকা ক্যাপিটালস। তবে এরপর 129 রানের জুটি গড়েন মুনিম শাহরিয়ার এবং ওপেনার লিটন কুমার দাস। এরপর সাব্বির রহমান ব্যাট হাতে ঝড় তোলেন, 10 বল থেকে 23 রানের ঝড়ো ব্যাটিং করেন তিনি। অধিনায়ক থিসারা পেরেরার ব্যাট থেকে আসে 9 বলে 18 রান। ঢাকার পক্ষে সর্বোচ্চ 73 রান করেন লিটন কুমার দাস। 43 বল থেকে 73 রানের ইনিংসটি সাজানো ছিল 10টি 4 ও একটি 6-এর মারে। ফলে 20 ওভার শেষে 6 উইকেট হারিয়ে 193 রানের বিশাল সংগ্রহ দাঁড় করায় ঢাকা ক্যাপিটালস। 194 রানের জবাবে ব্যাট করতে নেমে 3 উইকেট ও 8 বল হাতে রেখেই জয় নিশ্চিত করে সিলেট স্ট্রাইকার্স। সিলেটের পক্ষে ব্যাট হাতে সর্বোচ্চ 58 রান করেন জাকির হাসান। 27 বলের মোকাবেলায় তার 58 রানের ইনিংসটি সাজানো ছিল 7টি 4 ও 3টি 6-এর মারে। দ্বিতীয় সর্বোচ্চ 20 বল থেকে 30 রান করেন রনি তালুকদার। এছাড়া শেষ দিকে আরিফুল হক 15 বল থেকে 28 রানের টর্নেডো ব্যাটিং করেন। ফলে 8 বল ও 3 উইকেট হাতে রেখেই জয় নিশ্চিত করে সিলেট স্ট্রাইকার্স। ঢাকার পক্ষে বল হাতে সুবিধা করতে পারেনি ঢাকার বেশিরভাগ বোলারই। মুস্তাফিজুর রহমান 3.4 ওভার হাত ঘুরিয়ে খরচ করেন 31 রান। আবু জায়েদ রাহিতও 3 ওভারে বিলি করেছেন 39 রান। ঢাকার বোলারদের এমন দুর্দশার দিনে ম্যাচ হেরে হতাশ ঢাকা ক্যাপিটালসের মালিক শাকিব খান। ম্যাচ শেষে তিনি বলেন, আমরা টানা 6 ম্যাচ হারলাম। আজকের ম্যাচেও প্রথম ইনিংসে ছেলেরা দুর্দান্ত ব্যাট করেছে। বিশেষ করে লিটন কুমার দাসের কথা বলতে হবে, ব্যাট হাতে সে অসাধারণ ব্যাট করেছে। সাব্বির রহমান, থিসারা পেরেরাও ভালো ব্যাট করেছে, তবে বল হাতে আমরা দ্বিতীয় ইনিংসে সুবিধা করতে পারিনি। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।